একজন মহিলা সাক্ষীর গল্প। কোনো এক জেলার এক মহকুমা শহরে একটি মামলায় সাক্ষী হিসেবে পঁচাত্তর বৎসর বয়স্কা আবিদা খাতুনের ডাক পড়েছে। বাদীপক্ষের দুদে উকিল হানিফ মোহাম্মদ আবিদা বিবিকে ঘাবড়ে দেওয়ার জন্য প্রথমে জিজ্ঞেস করলেন, আপনি আমায় চিনেন? আবিদা বিবির উত্তর, ও মা, চিনব না কেন, তুমি তো সেই হানপে বাচ্চ, তোমায় ল্যাংটা বয়স থেকেই চিনি, পুরো বকে যাওয়া ছেলে ছিলে, অকারণে মিথ্যে কথা বলতে, লোক ঠকানোর ওস্তাদ ছিলে, লাগানি বাগানি ভালোই করতে, আরও অনেক গুণ তোমার ছিল, সেসব আর বলছি না। নিজেকে মস্ত কেউ কেটা ভাবতে, যদিও কানাকড়ির মুরত ছিল না তোমার। তোমাকে আমি ভালো করেই চিনি। হানিফ সাহেব স্তম্ভিত হয়ে গেলেন, ভেবে পাচ্ছিলেন না কি বলবেন। অবশেষে কোর্ট ঘরের অপর প্রান্তে বিবাদী পক্ষের উকিল ইমতিয়াজ হোসেনের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, ওনাকে চেনেন? আবিদা বিবির তাৎক্ষণিক উত্তর, ও মা, চিনব না কেন, ও তো আমতলার ইমতে খোকন, খুব ভালো করেই চিনি। অলস, ফাঁকিবাজ, কারোর সাথে সদ্ভাব ছিল না, পাড় মাতাল, শহরের সবচেয়ে পিশাচ উকিল। বইয়ের চোখে ধুলো দিয়ে তিন তিনটে ছুরির সাথে ফষ্টি নষ্টি করে বেড়ায়, তার মধ্যে তোমার বউও একজন, ওকেও ছোট থেকে চিনি। ইমতিয়াজ সাহেব রীতিমতো অসুস্থ বোধ করতে লাগলেন। এমন সময় জজ সাহেব দুই উকিলকে কাছে ডাকলেন। উকিলদ্বয় কাছে যাবার পর নিচু গলায় শান্ত স্বরে জজ সাহেব বললেন, তোমরা দুই গর্দভের একজনও যদি ওই মহিলাকে প্রশ্ন করো যে আমায় চেনে কিনা, তাহলে তোমাদের আমি ফাঁসি কাস্টে চড়াবো বলে রাখলাম।